আসলে শোনেন, আমরা ফোনটা পাওয়ার পর ফোনটা আমার বাবা করলো। আমার বাবা নাকি জাস্ট এখানটা স্কুটিটা রাখলো, প্রতিদিন যা করেন উনি এইখানটা স্কুটি রাখেন আর কি, আপনার ইসের সামনে, গেটের সামনে। স্কুটিটা রাখার পর বাবা গেটে তালা খুলে, in the mean time নাকি একটা গাড়ি এসে বাবার স্কুটিতে বাড়ি দিল। স্কুটিটা আছে বাড়ির ভেতরে, স্কুটির পেছন দিকটা ভাঙলো, ভাঙার পর তো গাড়িটা উল্টালো, সঙ্গে সঙ্গে দেখলো যে ওটার ভেতর থেকে তিনটা কি চারটা ছেলে, একটা ড্রাইভারের সঙ্গে যে বসা, উনি উইন্ডেড, ওনার নাকি হাতে টাতে কোনো জায়গায় ব্যথা পেয়েছেন। তারপর তো দৌড়িয়ে বাকিরা পালালো। In the mean time fire brigade আসলো। আমরা এগুলি এসে সিনে কিছুই পাইনি, আমরা এসে এটাই দেখি।
এমনি আপনার যে আত্মীয়, আপনার বাবা, উনি কি ব্যথা ট্যাথা পেয়েছে?
না, বাবা ব্যথা পায়নি।
ওই স্কুটিটাতে আঘাত এসেছে?
স্কুটিটা?
যে স্কুটিটা ছিল, ওইটা ভেঙে গেছে, ভেঙে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, স্কুটি ভেঙেছে।
এই তো, এই মৎস্য মন্দির থেকে এদিকে রিমি ইন্টারন্যাশনাল হোস্টেলের সামনে এটা গাড়ি উল্টাইছে। এই গাড়ি আমরা যথারীতি খবর হয়ে আইছি, কিন্তু গাড়ির ড্রাইভারকে আমরা স্পটে পাইনি। কিন্তু গাড়ি আমরা এখন আপাতত আমরা পিএস কাস্টডি নিয়ে যাইতেছি, সেফ কাস্টডি ইনভেস্টিগেশনের জন্য। কিন্তু এখন রাস্তা আপাতত ক্লিয়ার।
এমনি আশপাশে যারা ছিল তাদের থেকে কিছু কি খবর পেয়েছেন, কি হয়েছে?
ওরাও দেখেনি যে ড্রাইভার কই গেছে।
আচ্ছা, গাড়িটা কোথায় থেকে কোথায় যাচ্ছিল?
এই তো মৎস্য মন্দির থেকে এদিকে জেল, উল্টো জেল দিকে যাচ্ছিল।
কেউ কি আহত, কিছু খবর পাননি এখনো?
আহত তো হয়েছে বোধহয় নিশ্চয়ই, কিন্তু আমরা কিছু ব্লাড স্টেইন পাওয়া গেছে গাড়ির মধ্যে, ঠিক আছে, কিন্তু কেউ আহত হয়েছে, কিন্তু আমরা ওখানে কেউ পাইছি না।
এমনি অন্য কোনো গাড়ি ক্ষয়ক্ষতি কিছু?
না।
শুধু একটা গাড়ি? Thank you.